এইদিকে আয়, কেউ দেখার আগেই হাঁসটা জবাই করে ফেলি, কেউ দেখতেছে না, তাড়াতাড়ি কর।
এই কিরে, এই ওই জায়গা তোরা কি করিস?
কই কিছু না তো, কিছু করতেছি না।
কিছু না মানে? এই তুই কি লুকাচ্ছিস? এই তোর হাতে কি?
কই না ভাই, কিছুই তো লুকাচ্ছি না।
কই হাতে কি দেখি?
ভাই কিছু না হাতে, বিশ্বাস করেন ভাই কিছুই লুকাচ্ছি না।
কই দেখি, এই তোর হাতে কি দেখি? কিরে, তোকে কত বড় সাহস, তোরা কোরবানি ঈদের দিন হাঁস জবাই দিস?
ভাই দেখেন ভাই, আপনি কাউরে কিছু বললেন না ভাই, ভাই আপনার কাছে মাপ চাচ্ছি ভাই।
তোদের মাপ তাই না? এই তোদের মনে কি ভয় ডর নাই? তোরা জানিস না কোরবানি ঈদের দিন হাঁস মুরগি জবাই দেওয়া যায় না?
ভাই জানি তো আমাদের ভুল হয়ে গিয়েছে, আসলে ছোট ভাই গোশ খাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছিল তো এই জন্য হাঁসটা জবাই করতে আইছি। ভাই আপনি কারো কাছে কিছু বললেন না ভাই, আমাদের মাফ করে দেন।
বলবো না তাই না? এই এই তুই তো আমাদের মুসলিম জাতির কলঙ্ক, তুই তো আমাদের মুসলিম জাতির নাম খারাপ করতেছিস।
ভাই আপনার পায়ে ধরতেছি ভাই, ভাই আপনি কারো কাছে বললেন না ভাই, আপনি যদি মানুষের কাছে বলে দেন তাহলে সবাই আমাদের গ্রাম থেকে বের করে দেবে ভাই। ভাই এরকম কাজটা কইরেন না,
তোদের তো গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। হায় হায় রে, আমি ভাবতে পারি না তোরা মুসলিম হইয়া এই কাজ করতেছিলি। তোরা এই কাজ করলি কেমনে? তোদের মনে কি একটু ভয় ডর নাই?
ভাই এই জন্যই তো আপনার কাছে মাপ চাচ্ছি ভাই। ভাই আপনি যদি কারো কাছে বলেন তাহলে আমাদের গ্রাম থেকে বের করে দিবে, আমরা কোন জায়গায় যাবো বলেন ভাই? আমাদের যদি গ্রাম থেকে বের করে দেয় ভাই আপনি কারো কাছে বললেন না ভাই, আপনার কাছে মাপ চাচ্ছি ভাই, মাফ করে দেন। আমরা আর এই কাজ কখনোই করব না, আমরা ভুল করে করে ফেলছি, আপনি মাপ না করে দিলে আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না।
নিজের বাড়ির পিছনে হাঁস জবাই দিলে রক্ত পড়ে থাকবে, এই জন্য আমার বাড়ির পিছনে এসে হাঁস জবাই দিস। তোদের কত বড় সাহস! আমি এখনই মেম্বারের কাছে যাইয়ে বলবো।
আরে ও তো মেম্বারের কাছে চলে যাচ্ছে, মেম্বারের কাছে যদি বলে দেয় তাহলে কি হবে? একই দিয়ে গোশ না খাইলে কি হইতো তোর?
ভাই আমি কি জানি নাকি এরকম হবে?
আল্লাহ আমার মাথা কাজ করতেছে না, আমি কি করব? হাঁস আগে ছাড় তুই।
মেম্বার সাহেব, ওই কোরবানি ঈদের দিন আমার বাড়ির পিছনে দিয়ে হাঁস জবাই দেয়। ভাগ্যিস আমি একটু আগে গেছি, এই জন্য দেখতে পারছি, নাহলে তো দেখতামও না। ওই আমার বাড়ির পিছনে দিয়ে হাঁস জবাই দেয়, আমাদের মুসলিম জাতির কলঙ্ক করতেছে।
কিরে, এগুলো সত্য না কিরে? কি বলে এ, কি বলে?
মেম্বার সাহেব ও যা বলছে সব সত্য, আমি আসলে বুঝতে পারিনি, আমি যদি বুঝতে পারতাম তাইলে আর এই কাজ করতাম না। আপনি আমারে মাফ করে দেন, আমি এই কাজ আর কখনোই করব না।
এই তুই যে কাজ করছস এই কাজে কি কোনো মাপ আছে?
ভাই আপনি ঠিক কথাই বলছেন মেম্বার সাহেব, ওরে এখনই গ্রাম থেকে বের করে দেন।
এ রফিকুল, এই তুমি থামো, ওর কাছে আগে শুনি ও কি বলে, ও কেন করলো এই কাজ। এই এই তুই কেন এই কাজ করলি বল।
আসলে মেম্বার সাহেব জানেনই তো আমার পরিবারের অবস্থা কেমন, আমাদের তো 1 কেজি গোশ কেনার মতো সামর্থ্য নেই। এই যে কুরবানির ঈদটা গেল, একটা লোকও আমাদের বাড়িতে হাফ কেজি গোশও দিয়ে গেল না, এক পোয়া গোশও দিয়ে গেল না। আমরা কি খাবো বলেন? আমার তো কিছু করার ছিল না, আমি কিছু না করতে পেরেই তো হাঁস জবাই দিতে গিয়েছি। আমি আসলে বুঝতে পারি নাই, আমি যদি বুঝতে পারতাম তাইলে হাঁস জবাই দিতে যাইতাম না। কুরবানিতে সবাই গোশ খায়, আমাদেরও তো একটু ইচ্ছা করে গোশ খাইতে। মেম্বার সাহেব আমার ছোট ভাইটা অনেক কান্নাকাটি করতেছিল গোশ খাওয়ার জন্য, এই কারণেই আমি হাঁসটা জবাই করতে গেছিলাম, তা না হইলে জবাই করতাম না।
আমিও তো জানি কুরবানী ঈদের 3 দিন যাবত হাঁস মুরগি এইসব কোনো কিছু জবাই করা যায় না। আমি কি করব বলেন, আমার কিছু করার ছিল না। ছোট ভাইটার মুখের দিকে তাকিয়ে আর পারলাম না থাকতে, জবাই করাই লাগলো। জবাই না করলেও ছাড়তেছিল না। আমি জবাই করতে চাইনি, কিন্তু কি করব, আমার ছোট ভাইটা কান্নাকাটি করতেছিল গোশ খাওয়ার জন্য। আপনারা আমারে মাফ করে দেন, আমার ভুল হয়ে গিয়েছে, এই কাজ আমি আর কখনোই করব না।
তুমি এখন মাপ চাইতে আসছো, তোমার আগে খেয়াল ছিল না যে এই কাজ করলে তোমার কি শাস্তি হইতে পারে?
ভাই খেয়াল তো ছিল, কেউ যদি আমাদেরকে এক পোয়া অন্তত গোশ দিয়ে যাইতো তাইলে তো আর আমরা এই কাজ করতাম না।
এই তোর ঘুষ দেবে মানে? তোর মতো ফকিনের ঘুষ দিয়া মানুষের লাভ কি? তোর জন্য মানুষ কোরবানি দেয় নাকি?
ও আচ্ছা, কুরবানি তাইলে মানুষ গরিবদের জন্য দেয় না, কি জন্য দেয় ভাই তাইলে?
কোরবানি দেয় সবের জন্য। কোরবানি দিলে আল্লাহ খুশি হবে, তাই মানুষ কোরবানি দেয়, তোর ঘুষ দেওয়ার জন্য দেয় না।
এ তুমি থামো, বিষয়টা আমি দেখতেছি। এ তোর অনেক কথা শুনছি, তোর একটা কথাও যুক্তিসঙ্গত না, সব অযৌক্তিক।
ও আচ্ছা, তাইলে আমার কথা অযৌক্তিক। তাইলে কি মেম্বার সাহেব আমি অনেক বড় ভুল করে ফেললাম?
এই তোর অনেক বড় ভুল মানে তুই অনেক বড় পাপ করে ফেলছিস।
হ ভাই, আপনি ঠিক বলছেন, এর এই ভুলে কোনো মাপ নেই।
এ তোমরা দাঁড়াও, ওরে কি আমি মাফ করতেছি? ওর ডাইরেক্ট গ্রাম থেকে বের করে দিব। এ অভ্র, এ তুমি বেরো।
আচ্ছা ঠিক আছে, আমি গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। আমি সামান্য একটা হাঁস জবাই দিয়াতে যদি আপনাদের এত সমস্যা হয়ে যায় তাইলে আর আমি এই গ্রামে থাকতেছি না, সমস্যা নেই। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা প্রত্যেকটা লোক যেই কুরবানি দিচ্ছেন, আপনাদের এই কুরবানি হচ্ছে না ভাই। আপনারা গরিবদের 1 কেজি মাংস দেন না, সব গোশত নিজেদের পেটের ভিতরে দিতে পারলে আপনারা খুশি হয়ে যান, আপনাদের নিজেরা খাইতে পারলেই হয়। আপনারা কুরবানি দেন আল্লাহকে খুশি করার জন্য। আরে আল্লাহ কি করলে খুশি হয় এটা কি আপনারা জানেন? এটা কি কখনো চিন্তা করেন? আমি গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি ভাই, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আপনারা একটা কথা মাথায় রাখেন, আপনাদের এই কুরবানি হয় না। আপনি কুরবানি দিয়ে সেই সব মাংস যদি আপনি নিজেই খেয়ে ফেলান, আমি মনে করি এরকম কুরবানি হয় না। আপনি কুরবানি দিবেন গরিবদের জন্য, নিজের স্বার্থ হাসিল নাম কামানোর জন্য দিবেন না।